দেশকে আবার স্বাধীন করতে চাইছে ছাত্র ছেলেরা, কিন্তু হঠাৎ করে আবার দেখতেছি বাংলাদেশের আনসার বাহিনীর সাথে ছাত্র ছেলেরা এগুলো আবার কি করতেছে, নতুন করে আবার এমন কি শুরু করতেছে। আমরা দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি। ছাত্র ছেলেরা, বাংলাদেশের সরকার কি ছাত্ররা কি চাই? আমরা আবার হঠাৎ করে এমন আবার কি যুদ্ধ দেখতেছি। আপনারা এই ভিডিওতে দেখলে বুঝবেন এই যুদ্ধ যেটা চলতেছে এটা কেন হতে যাচ্ছে।
সজল মিয়া আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই কি হয়েছে, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে আহ ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে, দৌড়াচ্ছিলেন কেন? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছিলেন কেন? যান এদিকে। ঠিক আছে ঠিক আছে, না না আমি ফেস the people ভাই, রিপোর্টার ফেস the people.
কি ওর কাছে কি? ও ও চলে যাচ্ছে, চলে যাইতে দে ভাই, নয়তো মেরে ফেলবো।
আমি তো ঠিক আছে। দর্শক ইতিমধ্যে ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন, তারা ভয়ে।
দেখেন মারমুখী ভাবে মারমুখী ভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে, আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ওদের সবার ওদের সবার সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে, আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বোঝানো হয়েছে, ওদের সব দাবি মানানো হয়েছে। ওদের নেতৃত্বরা আন্দোলন প্রত্যাহার করলেও এরা আন্দোলন প্রত্যাহার করেনি। এই ইতিমধ্যে ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। এই আনসার সদস্যরা এরা আনসার নয়, এরা আনসার নয়। আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে আওয়ামী ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে। এই যে দেখেন, এই যে আপনারা দেখেন, এই যে বাঁশ লাঠি ছুটা নিয়ে, এই যে বাঁশ লাঠি ছুটা নিয়ে ঢাকা বিশ্ব ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই রাস্তায় আসেন, সবাই রাস্তায় আসেন। ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে, কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সুটা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফ্যাসিস্ট দালালরা, ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস্ট দালালরা। এদেরকে অতি সত্বর বিলুপ্ত করা হোক।
এদেরকে অতি সত্বর ওদেরকে অতি সত্বর বিলোপ করা হোক। শিক্ষার্থীদেরকে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে পিটানো হয়েছে। ওদের দাবি সকালবেলা, এদের এদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা মানা হয়েছে। এদের দাবি এদের দাবি সকালবেলা দুপুরবেলা মানা হয়েছে। এরপর ওরা এদের নেতৃত্ব যারা রয়েছে, এদের নেতৃত্বে যারা রয়েছে, নেতৃত্বে যারা রয়েছে এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে। এই আওয়ামী ফ্যাসিস্টের যারা নিয়োগ দিয়েছে ওদেরকে এক একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে। আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে। লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপরে হামলা। ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমাদের উপরে হামলা করে টিকতে পারেনি। আনসার সদস্যরা ফ্যাসিস্ট গভর্নমেন্টের ফ্যাসিস্ট গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে, নির্মমভাবে। এই পুরো এলাকা, সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে। এখানের কোনো সচিব, কোনো ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি। ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস সন্ত্রাস এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে, এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে, এরা শিক্ষার্থীদের মারতে উদ্ধত হচ্ছে। উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে, কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে। সন্ত্রাস কার্যক্রম পুরো সচিবালয় এরা ঘিরে রেখেছে, পুরো সচিবালয়।